নমস্কার বন্ধুরা, বিএসকে চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ মৌনী অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলে। কথিত আছে এই দিনে দান স্নান সব করলে ইহজীবনের পাপ বিমোচন হয়। আর এই অমাবস্যায় গঙ্গা স্নানের বিশেষ একটা তাৎপর্য আছে। আর যদি সেই স্নান প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে হয় তো এর থেকে পবিত্র স্নান নাকি আর হয় না। এই দিনে মানে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা যায়, আবার শান্তি সন্তয়ন করা যায়। তো এই অমাবস্যায় যে কালী পুজো হয় তার নাম রটন্তী কালীমা। এই সময় অনেকেই মহালয়ার মতনই তর্পণ বা পুণ্য স্নান করে থাকেন। আর একশো চল্লিশ বছর বাদে এই পুণ্য যোগ এসছে, মহাকুম্ভ মেলা এক মাস ধরে চলবে প্রয়াগরাজে। আর এই প্রয়াগরাজ হলো এলাহাবাদের সেই পুণ্যভূমি যেখানে সারা বিশ্বের হিন্দুরা মিলিত হন, পুণ্য স্নান করেন এই এই মানে এই তিথিতে, বিশেষ তিথিতে। কারণ এইখানেই মানে প্রয়াগরাজেই গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলন ক্ষেত্র, মানে তিন মহানদীর মিলন ক্ষেত্র এখানে, যেখানে স্নান করলে তিন নদী স্নান, মানে তিন নদীর জল মাথায় পড়ে। তো এ বড় পবিত্র স্নান যাকে বলে, আমাদের হিন্দুদের কাছে এ বড় পুণ্য স্নান। কিন্তু আমাদের বাড়িতে যেহেতু মায়ের বিগ্রহ আছে, প্রতিষ্ঠিত মায়ের মূর্তি, তো তাকে তো অমাবস্যায় কোথাও ছেড়ে যাওয়া যায় না, বিশেষ করে এই অমাবস্যায়। এটা মৌনী অমাবস্যা, এখানে নিশ্চুপ রেখে মায়ের ভোগ নিবেদন করে মাকে পুজো দিতে হয় একদম শান্ত শীতল মনে। তো মানে কথা কম বলে আর কি, যাকে বলে মৌনী, মানে কি পুরো মৌন থেকে যে পুজোটা দেওয়া হয়, তো সেটাই হচ্ছে মৌনী অমাবস্যা। তো যাই হোক, আমরাও বাড়িতে নিজেদের মাকে যৎসামান্য ভোগ নিবেদন করে পুজো দিলাম এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা মায়ের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আসি তাহলে, জয় মা, জয় মা। সব্বার পুণ্য স্নান সফল হোক।